জম্মুর গ্রামে মিলন নামে এক চাষি তার পরিবারকে নিয়ে বাস করতেন। একবার শীতে মিলন তাদের জমিতে লাউয়ের চাষ করল। সেবার হল কি,
বলি বৌমা, তাড়াতাড়ি হাত চালিয়ে রান্নাটা সেরে ফেলো, খোকাদের আবার খাওয়ার সময় হয়ে গেল। তারা দুই বাপ বেটা রোদে পুড়ে জলে ভিজে মাঠে খাটে বলেই আমাদের হাঁড়ি জলে। আমরা যদি তাদের মুখে সময় খাবার না তুলে দিতে পারি তাহলে কি করে চলে? হ্যাঁ মা, এই তো আমার হয়েই এসেছে প্রায়, শুধু ভাতটা বাঁধলেই হয়ে যাবে।
এরপর রান্না শেষ করে আরতি তার স্বামী এবং তার শ্বশুরমশায়ের জন্য খাবার বেঁধে নিল, আর তারা দুজনে মাঠের উদ্দেশ্যে রওনা হল।
কি গো, উঠে এসো, সকালের জল খাবার খেয়ে নাও।
ঠিক আছে, আমার হাতের কাজটা উঠিয়ে নিয়ে তারপরে খাচ্ছি।
ওই যে ওখানে ঘটিতে জল আছে, মুখ হাত ধুয়ে নাও।
বৌমা, আজ আমাদের জন্য কি রান্না করে এনেছো?
ওই বেশি কিছু না, ভাত ডাল আর গাটি কচুর তরকারি।
ভাত, ডাল আর গাটি কচুর তরকারি, সে তো অমৃত খাবার, শুনেই আমার খিদে পেয়ে গেল। দাও বৌমা, আমায় তাড়াতাড়ি খেতে দাও।
এই নিন বাবা, চটপট খাওয়া শুরু করে দিন দেখি। বাবা মিলন, এবছর আমাদের জমিতে লাউয়ের ফলন কেমন?
ফলনের কথা আর বলো না নয়নামতি, সারের অভাবে গাছগুলো আর বাড়ছেই না।
তা সার দিচ্ছ না কেন? সার দিলেই তো গাছগুলো লক লক করে বেড়ে উঠবে।
আহ, যা বোঝো না সে ব্যাপারে কথা বলো কেন?
মানে আমি কি ভুল বললাম শুনি? সার দিলে তো গাছ তাড়াতাড়ি বাড়বে।
সেটা তো আমিও জানি, কিন্তু সার কেনার টাকা কোথা থেকে আসবে শুনি?
এ ব্যাপারে আমি একটা পরামর্শ দিতে পারি।
হ্যাঁ, তা বলো দেখি তুমি কি পরামর্শ দেবে।
তুমি তো জমিদার রাধানাথ রায়ের থেকে কিছু টাকা সুদে ধার নিয়ে জমিতে সার দিয়ে নিতে পারো। তারপর ফসল হলে ফসল বেচে তাকে তার টাকা ফেরত দিয়ে দেবে।
কথাটা তুমি একেবারে ভুল বলনি। আমি আজ বিকালেই জমিদারের কাছে গিয়ে এ ব্যাপারে কথা বলবো। নাও তোমরা এবার বাড়ির দিকে রওনা দাও দেখি, অকারণে তোমাদের আর এই রোদের মধ্যে বসে থাকতে হবে না।
চলো বৌমা, আমরা বাড়ির দিকে যাই, সেখানে আবার রাজ্যের কাজ পড়ে আছে। হ্যাঁ চলুন মা।
জমির কাজ শেষ করে মিলন সেদিন বিকেলেই জমিদার বাড়ির উদ্দেশ্যে রওনা দিল।
আরে মিলন ভাই যে, মুখ চোখ শুকনো করে কোথায় চললে? তা কেমন আছো? তোমার বাড়ির সবার খবর ভালো তো?
আসলে রতনদা, সময়টা একেবারে ভালো যাচ্ছে না। সারের অভাবে জমির ফসলে তেমন পরতা করতে পারছি না, তাই যাচ্ছি জমিদার মশাইয়ের কাছে কিছু টাকার আশায়।
কে আর তোমাকে এমনি এমনি টাকা দেবে ভাই?
তিনি যে আমাকে এমনি এমনি টাকা দেবেন না সেটা আমি ভালো করেই জানি। পরে তার টাকা সুদে মূলে আদায় করে নেবে।
ভাই মিলন, সুদে টাকা ধার নিয়ে চাষ তো করবে, কিন্তু পরে যদি ফসলে পর তা না করতে পারো তখন কি করবে?
যদি কপালটা একেবারেই খারাপ হয় তাহলে তখন না হয় শহরে কোনো কারখানায় কাজে ঢুকে কাজ করে সুদের টাকা শোধ করব। প্রণাম জমিদার মশাই, সবকিছু কুশল মঙ্গল তো?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। তারপর বল মিলন, কেন এসেছিস আমাদের বাড়িতে?
আসল জমিদার মশাই, জমিতে চাষের জন্য কিছু টাকার প্রয়োজন ছিল, তো আপনি যদি কিছু টাকা ধার দিতেন তাহলে খুব উপকার হতো।
টাকা তো নেবে, কিন্তু সব নিয়ম কানুন জানো তো? কত টাকায় কতটা সুদ হয়, আর সঠিক সময়ে পরিশোধ করতে পারবে তো?
হ্যাঁ বাবু, সব নিয়ম জানি, আপনি আমাকে নিশ্চিন্তে টাকা ধার দিতে পারেন, আপনার কোনো ভয় নেই, আমি সঠিক সময়েই টাকা ফেরত দিয়ে দেব।
তা কত টাকা নেবে শুনি?
এই হাজার পাঁচেক।
ত্রিবেণী, ত্রিবেণী,
আজ্ঞে বলেন কর্তা।
ওকে হাজার পাঁচেক টাকা এনে দে, আর শোন, হিসাবটা ঠিকঠাকভাবে লিখে রাখবি, আমি পরে যেন কোনো ভুল না দেখি।
আজ্ঞে কর্তা। এই যে এই নাও হে মিলন, ঠিকঠাকভাবে গুনে নাও, পরে এসে কোনো অভিযোগ করলে আমরা কিন্তু মানব না।
হ্যাঁ কর্তামশাই, সব ঠিকই আছে।
জমিদারের কাছ থেকে টাকা এনে পরের দিন সকালে মিলন দোকান থেকে সার কিনে আনে আর তার সমস্ত জমিতে ছড়িয়ে দেয়।
দেখো মা, আমাদের খেতে কত সুন্দর লাউ ধরেছে।
সবই মা কালীর দয়ারে বাবা, তিনি মুখ তুলে চেয়েছে বলেই না আমাদের জমিতে এত সুন্দর ফসল হয়েছে।
এরপর মিলন ক্ষেতের ফসল বেচে জমিদারের সম্পূর্ণ টাকা শোধ করে দেয় এবং সে বছর লাউ চাষে তাদের খুব লাভ হয়।
হ্যালো বন্ধুরা, আমাদের গল্পটা আজকের মতো এখানেই শেষ।
খুবই দুঃখের সঙ্গে জানাচ্ছি, আমাদের পুরনো চ্যানেলটা ডিলিট হয়ে গেছে। তো যাদের যাদের আমাদের ভিডিওগুলো ভালো লাগতো তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আর হ্যাঁ, আমাদের ভিডিওটা যদি তোমাদের একটু মানে একটুও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে দেবে এবং নিজের বন্ধুদের শেয়ার করে দেবে।